আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চাঁদপুর লঞ্চঘাটের দৃশ্য, এটা সকাল সাড়ে নয়টা পৌনে দশটা বাজে। দেখতে পাচ্ছেন যাত্রীর কি অবস্থা। পহেলা রমজান, এই যে বোরাক চলে যাচ্ছে, ঈগল দশটায় ছাড়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। বোরাক ছেড়ে গেছে সাড়ে নয়টা, নয়টা তিরিশ আর কি। ঈগল প্লেস করলো। দেখতে পাচ্ছেন নারায়ণগঞ্জের লঞ্চ একটি দাঁড়িয়ে আছে নারায়ণগঞ্জে যাওয়ার যাওয়ার জন্য। ঘাট পুরো ফাঁকা। বুগদাদিয়া তেরোর পরিবর্তে বুগদাদিয়া নয় চলে আসছে, যেহেতু যাত্রী কম ঈদ রমজানের শুরু থেকেই, এই কারণে বড় লঞ্চের জায়গায় ছোট লঞ্চটি এসেছে। ঈগল ছেড়ে চলে যাচ্ছে, দশটা বাজে। মোটামুটি পেয়েছে আর কি যাত্রী। এখন বুগদাদিয়া প্লেস করছে, দশটা চল্লিশে ছেড়ে যাবে। ঢাকা চাঁদপুর থেকে ঢাকা যাওয়ার যাত্রী নেই বললেই চলে। দেখেন ইমাম হাসান চলে আসছে ঢাকা থেকে ছয়টা বাজে ছেড়ে। ঢাকা থেকে যাত্রী মোটামুটি নিয়ে আসছে ভালোই রমজানের সময়। ইমাম হাসান ভিড়তেছে, দেখতে পাচ্ছেন ঈগল চলে যাওয়া চলে যাওয়ার জন্য নদীর মাঝখানে ঘুরছে। ইমাম হাসান প্লেস করছে, এদিক দিয়ে বুগদাদিয়া প্লেস করা আছে। এদিকে ইমাম হাসান যাত্রী নামার জন্য প্রস্তুত আছে। যাত্রী নামা শুরু হয়েছে, যদিও এখনো লঞ্চ পুরোপুরি প্লেস হয় না। এই যে কামাল আট চলে আসছে এগারোটা পাঁচে যাওয়ার জন্য, রমজানের প্রথম দিন। ওই কামাল কামাল আটের থেকে যাত্রী নামার কারণে বেশি দেখা যাচ্ছে যাত্রী। বুগদাদিয়া নয় ছেড়ে গেল, এখন বাজে দশটা চল্লিশ, বারোটা বাজে ছাড়ার জন্য রফরফ সাত চলে আসছে। ওই দিক দিয়ে সোনারতরী ঢাকা থেকে সেকেন্ড ট্রিপ সাড়ে সাতটায় ছেড়ে এসেছে, সেখান থেকে যাত্রী নামতেছে। সোনারতরী থেকে যাত্রী নামতেছে। রাসেল কামাল আট রায়হানের পরিবর্তে এসেছে রাস, এই যে ছেড়ে চলে যাচ্ছে কামাল আট, এগারোটা পাঁচ বাজে এখন। রফ রফ প্লেস করতেছে বারোটা বাজে ছাড়ার জন্য। সোনারতরী যাত্রী নামা শেষ। রহমত এসেছে একটা বাজে যাওয়ার জন্য জমজম সাতের পরিবর্তে। আজকের মতো এতটুকুই, আল্লাহ হাফেজ।